হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? অনেক রিকোয়েস্ট করছিল আমাকে অনেক আপুরাই, আমি যেন লাইভে আসি। তো বিজনেস পেজ থেকে আজ 2-3 দিন ধরে কোনো লাইভ আসতে পারছি না, অনেক বেশি ঠান্ডা কাশি। তো ভাবলাম আইডি থেকে আসি, একটু করে আরাম পাচ্ছি, সবসময় একরকম থাকছে না। সরি। তো অনেকেই আসলে আমার ভিডিও দেখছে, তো অনেকে হয়তো মনে করতে পারেন যে আমি সুস্থ আছি, মোটেও না, একটু করে আরাম পাচ্ছি। ভিডিওটা আমার 2 দিন আগে করা, তো একটু যখন আরাম পাচ্ছি তখন ভিডিও করতেছি, আবার দেখা যাচ্ছে বেশি হয়ে যাচ্ছে, তখন আর পারতেছি না। তো কেমন আছো নূপুর জাহান আপু? ভালো আছি, মানে সিজন চেঞ্জ হচ্ছে তো এই জন্য হয়তো বা একটু শরীর খারাপ, তাছাড়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই তো, কেমন আছো স্মৃতি? মালিহা আপু অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন সবাই জানাবেন। এখন যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে তো এই জন্য সরি। আচ্ছা, অনেকেই জয়েন করে ফেলছেন। যাই হোক, ভাবলাম আমি এখান থেকে আমার আপডেটটা দিই এবং সবাইকে জানাই আমি বিজনেস পেজে লাইভ করতে পারতেছি না, শরীরটা আসলে খুব একটা ভালো নাই। লাইভে তো আসলে অনেক এনার্জি নিয়ে যাইতে হয় আসলে, তো ওইটা আমার এখন আসতেছে না। ভিডিও করতেছি, একটু আরাম পেলে একটু ভালো লাগলে হয়তো দু একটা কন্টেন্ট করতেছি, ভিডিও করতেছি, আবার চলে আসতেছি, এই আর কি। যাই হোক, রিজাউল ইসলাম কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ। কেমন আছো? অনেক ভালো আছি। ফারজানা ফরিশা আপু কেমন আছেন? তানিয়া আপু ভালো আছি, ভালো আছি মোটামুটি। আমার মনে হলো যে আমার মনে লাইভে যে আমি একটু কথা বলতে পারবো, বাট আমার এখন ভালো লাগতেছে না। মানে মনে হলো যে একটু লাইভে যাই, সবাই যেহেতু বলছে আপু লাইভে আসো, লাইভে আসো, তোমার লাইভটা খুব মিস করছি, তো ভাবলাম যে লাইভে আসলে মনে হয় একটু ভালো লাগবে। ভালো লাগতেছে না আসলে।
আল্লাহ, গলা ব্যথা, অনেক গলা ব্যথা। আমি ভাত খেতে পারছি না, মানে আমার ভাত নামছে না। লিকুইড খাবার নামতেছে, যেমন জুস বা অন্য কিছু না, কিন্তু ভাত একেবারেই নামছে না। আমার মানে কাশতে কাশতে গলা অনেক ব্যথা হয়ে গেছে, এই কারণে একটু সমস্যা হচ্ছে। আপু স্কিন কেয়ার কম্বো নাই? কামরুন নাহার প্রমি আপু, আমি খুব simple skin care product use করি, মানে সিম্পল বলতে কয়েকটা প্রোডাক্ট ইউজ করি জাস্ট। আর এগুলা আমি দেখাই, আমার কাছে মনে হয় যে প্রোডাক্ট আমি ইউজ করি আমার ভালো লাগে, আমি সেগুলো দেখিয়ে দিই আসলে কোনটা আপনার দরকার। স্কিন কেয়ার কম্বো বলতে গেলে আপনার কি কি লাগবে, আপনার কোন স্কিনের প্রবলেম কি, আসলে আলাদা আলাদা স্কিনের জন্য স্কিনের প্রবলেমও যেমন আলাদা আলাদা, স্কিনও আলাদা আলাদা, তার প্রোডাক্টও আলাদা আলাদা আছে। আপু কি ঠান্ডা ঠান্ডা লাগছে? ঠান্ডার জন্য আমার খারাপ লাগতেছে না খুব একটা, জাস্ট 2 দিন মাথা প্রচন্ড ব্যথা ছিল, ওই জন্য একটু খারাপ লাগছিল, বাট আজকে অনেকটা খারাপ লাগতেছে না। ঠান্ডার জন্য খারাপ লাগতেছে না, আমি কাশতে কাশতে বমি করে দিচ্ছি, মানে আমার এই কাশিটাই আমার খারাপ, মানে আমি কাশতে কাশতে আমার গলা ব্যথা, মানে এগুলো সব ব্যথা হয়ে আছে, মানে আমার ওই একটাই খারাপ লাগতেছে, আর অন্য কিছু না। তো আমার ভয়েস অনেক বেশি কাশলে আমার গলাটার এরকম অবস্থা হয়ে যায়, আবার ঠিক হয়ে যায়। সারাদিন যদি আমি অনেক চাটা খাই তখন আবার অনেকটাই ঠিক লাগে। আপু তোমার কি ঠান্ডা লাগছে? একটু একটু ঠান্ডা তো লাগছে। তো তোমার ভয়েস কেমন লাগছে? ভয়েস আনিকা ভয়েস ওই একটু কাশতেছে তো, ঠান্ডা ঠান্ডা একটু কাশি লাগলে এরকম আমার গলা প্রচুর ভেঙে যায়, একটু একটু ঠান্ডা কাশি, সরি আমার একটু ঠান্ডা কাশি লাগলেই আমার গলা ভেঙে যায়। হ্যাঁ ঠিক হয়ে যাবে না, অনেক বেশি খারাপ লাগছে তা না, কাশতে কাশতে যে বমি করে দিচ্ছি আমার সেটাই খারাপ লাগতেছে, মানে ওইটা মানে জাস্ট একটা বিরক্ত আমার কাছে, আর কিছু না। মানে কেমন জানি আর কথা যে ঠিকঠাক বলবো আমি সেটাও পারতেছি না, জোরে জোরে চিল্লায় কথা বলছি মনে হচ্ছে। না এখন ভালো আছি আমি মোটামুটি। 2 দিন আগে খুবই খারাপ লাগতেছিল আমার, আমি এই জন্য আসলে পেজে লাইভ করতে পারতেছি না।
আপু, আপু,
বল।
শাল আছে?
কাকা জানে, আমি তো জানি না।
বাসায় একটা শাল টাল আছে নাকি?
না নাই তো।
ও আচ্ছা।
আমি শান্ত না, হাউস কুকিং, আমি শান্ত না, আমি একদমই শান্ত একটা মানুষ না। আমি অনেক বেশি দুষ্টু, অনেক বেশি চঞ্চল একটা মানুষ। মানে গলা জোরে জোরে, মানে কথা জোরে জোরে করে বলছি, মানে চিল্লাচ্ছি। আপু তুমি আগে থেকে গুলুমুলু কিভাবে হইছো? আমি গুলুমুলু হয়েছি না, না আমার ফেসে, আমার না, আমার একটু হেলদি হলে, মানে আমার একটু ওজন বাড়লে মনে হয় কি সব কিছু আমার মুখে এসে লাগে আগে থেকেই। আমার আগেও ফেস দেখে কেউ বুঝতে পারতো না। লাইক আপনি যদি আমার এইটুকু কখনো দেখেন, কখনোই আপনি ধরতে পারবেন না যে আমি শুকনা একটা মানুষ। মানে আমার ফেস আগে থেকেই গোলগাল ছিল, গোলগাল ফেস আমার আগে থেকেই, কিন্তু মানে একটু দেখা যায় একটু ওজন বাড়লেই আমার গালই দেখলে মানে আর গালেই লাগে মনে হয় আর বেশি আর কি। মানে অনেক বেশি শুকনা তো, তো আমার ওজন তো বাড়ছে কিন্তু বোঝা যায় না। মনীষা আক্তার আপু, আপনার এই প্রশ্নের মানে এই অ্যান্সার জঘন্য প্রশ্ন, মানে জঘন্য প্রশ্নের অ্যান্সার। একটা মানুষ খারাপ হলেও তাকে খারাপভাবে কোনো কথা বলতে পারি না আমরা পারি না, এটা আমার ফ্যামিলি অন্তত শেখায় নাই। কেউ খারাপ হইলেও তাকে কখনো খারাপ কথা বলবা না, কখনোই না। সে যদি কিছু করে, সে যদি কোনো পাপ করে বা সে যদি কোনো কিছু করে, সেটা আসলে তার পাপের দায়ভার তার কাছে, তার হিসাব তাকে দিতে হবে। তুমি তাকে খারাপ কথা বলে তুমি তোমার নিজের পরিচয়টা নষ্ট করবা না, নিজের আত্মসম্মান নষ্ট করবা না, নিজের ব্যবহারটাকে খারাপভাবে পরিচয় দিবা না, ফ্যামিলির পরিচয় দিবা না। আশা করি হয়তোবা বুঝতে পারছেন। কাউকে খারাপভাবে কোনো কথা বললেই আসলে নিজেকে অনেক স্মার্ট বা বড় সাজানো যায় না আপু। ওই সময় নিজের পরিচয়টাই না খারাপভাবে, আমি আপনাকে দেখি নাই, জানি না, চিনি না, বাট আপনার ব্যবহারে কিন্তু আমার মনে হচ্ছে আপনি ভালো ফ্যামিলির অন্তত না। আমি খারাপ ফ্যামিলির, আমার বাবা মা খারাপ বা যেই যেমনই হোক, সেইটা যদি আপনি এইভাবে প্রেজেন্ট করেন, আপনি আমাকে না চিনে না জেনে না বুঝে জাস্ট সোশ্যাল মিডিয়াতে 2-4 মিনিটের ভিডিও দেখে জাজ করে যদি আমাকে খারাপ কথা বলেন, তাহলে আপনার পরিচয়টাও কিন্তু খারাপভাবে আসে আপু। এটা মাথায় রাখবেন। সোশ্যাল মিডিয়াতে আমি ছাড়া, আমি কেন ভাই, পৃথিবীতে আপনিও চাইলে আপনার মন মতো কিছু করতে পারেন, ঘুরতে পারেন, চলতে পারেন, ভিডিও করতে পারেন বা আদার কিছু করতে পারেন। সবাইকে সবার পছন্দ হবে না, সবাইকে সবার ভালো লাগবে না, সবার কাজও কারো ভালো লাগবে না। হেটার্স ছাড়া কেউ নাই। আমার কথা বাদ দেন, আমার না হলে হেটার্স থাকতে পারে, আমাকে অপছন্দ হওয়ার অনেক কারণ থাকতে পারে, বাট এই পৃথিবীতে হেটার্স ছাড়া একটা মানুষ দেখান, একটা পরিচিতি মুখ দেখান যে তার হেটার্স নাই, তাকে অপছন্দ করে না।
অনেক মানুষ আছে আপু, আমরা না বলি না কাউকে, মানে বিশেষ করে কমেন্ট করার মতো এত জঘন্যভাবে কমেন্ট করার মতো মেন্টালিটিও নাই। কোনো মানুষকে জাজ করতে গেলে তাকে করব, তার ফ্যামিলিকে কেন এখানে আনবো? ফ্যামিলি কখনোই, ফ্যামিলি যতই খারাপ হোক তার সন্তানকে কখনোই খারাপ কিছু শিখায় না, এটা মাথায় রাখবেন। আমরা যা খারাপ কিছু করি, গালি দিই, মানুষকে অসম্মান করি, ব্যাড কথা বলি, যা কিছু করি, এগুলো কিন্তু আমাদের ফ্যামিলি আমাদেরকে শিখায় নাই, এগুলো আমরাই কিন্তু শিখি। ফ্যামিলিগুলো কখনোই শিখাবে না, ফ্যামিলি কিন্তু এটাই শিখাবে মানুষের সাথে ভালো ব্যবহার করা, ভদ্রভাবে কথা বলা, সম্মান দিয়ে কথা বলা। যতই খারাপ ফ্যামিলি হোক তারা কিন্তু এটাই শিখাবে। গরিব ফ্যামিলি হোক, বড়লোক ফ্যামিলি হোক, শিক্ষিত ফ্যামিলি হোক, মূর্খ ফ্যামিলি হোক, যেই ফ্যামিলি হোক, এটাই শিখাবে আপু, ঠিক আছে? আমরা যেটা শিখি, বেয়াদবি বলেন যেটাই বলেন, এটা আমাদের এই যে চলতে ফিরতে এগুলো আমরা শিখি বা জানি না কি কারণে হয়তো শিখি। আপু তোমার কথা বলতে প্রবলেম হচ্ছে, একটু হচ্ছে, বাট <clears throat> অনেকক্ষণ আবার কথা বললে তখন আবার একটু নর্মাল লাগে একটু। ওই যে কথা বলছি না তো চুপচাপ থাকছি, শুয়ে থাকছি, কাশতে কাশতে তখন একটু ভেঙে যাচ্ছে বেশি গলাটা। তোমার কি জ্বর? না জ্বর হয় নাই আমার, এবার একবার মনে হয় জ্বর আসছিল, বাট ওভাবে জ্বর আসে নাই, এমনি ঠান্ডা কাশি লাগছে, ঠিক হয়ে যাবে। এই মেয়েটিকে এখন খুব নোংরা লাগে, বিয়ের কথা প্রকাশ্যে আনার ক্ষমতা নাই, আবার ডায়লগ বড় বড়, এদের বাপ মা জাস্ট জন্ম দিয়ে ছেড়ে দিছে। হ্যাঁ, আমার বাবা মা আমাকে জন্ম দিছে, ছেড়ে দেয়নি। আমার বাবা মা আমাকে যেটা করলে মানুষকে খারাপ ব্যবহার না দিয়ে ভদ্র ব্যবহার করতে হবে, সম্মান করতে হবে, সেটা শিখিয়েই পাঠাইছে। আপনাকে সেটা হয়তো শিখাই নাই, আপনি সেটা পান নাই, আগে সেটা শিখে আসেন তারপরে বললেন, ঠিক আছে? বাপ্পি কেমন আছে? ভালো আছে। আর আমাকে যদি ঘেন্নাই লাগে, দেখতেছেন কেন? আমার পিছনে সময় ব্যয় করতেছেন কেন? এই লাইভে এসে কেন এই রাতের বেলা? এখন আপনার ফ্যামিলি টাইম কাটানো দরকার। আর যারা হেট করেন আমাকে তাদের কথা বলছি, তাদের আপনাদের ফ্যামিলি নিয়ে থাকার কথা এই টাইমে, আপনাদের নিজেদের স্টাডি থাকলে স্টাডি করার কথা, ফ্যামিলির কাছ থেকে ভালো শিক্ষা নেওয়া দরকার, বা আপনার বাচ্চা কাচ্চা থাকলে তাদের ভালো শিক্ষা দেওয়া দরকার এই টাইমগুলা, তাই না? গুড মেমোরিজ তৈরি করা দরকার। বাট আপনি কি করছেন আজাইরা আপনি আমার কাছে আসতেছেন, নুসরাত আপু, NUSRAT, আপনি আমার কাছে আসতেছেন, টাইম ব্যয় করতেছেন অ্যান্ড কমেন্ট করতেছেন এত লম্বা সময় ধরে, এত সময় আপনার। এটা আপনারা আমার মধ্যে ফ্যাক্ট, আপনারা আমার মধ্যে এটাই তফাৎ।
এবার বুঝতে পারেন আপু। ব্যাড কমেন্ট কেন পড়ো? কিছু কুকুরকে মুকুট দিতে ভালো লাগে তাই। গালি আমরাও জানি, বলতে ইচ্ছা করে না। কত SMS দিলাম। নাদির আপু এই যে পড়লাম, কেমন আছো তিথি আপু? অনেক ভালো আছি। এই তো লাল কাশ্মীরি শালের প্রাইস কত? টাচ অফ স্মৃতিতে মেসেজ করলে ফুল ডিটেলস সহ পেয়ে যাবেন আপু। ভাইয়া কি চলে গেছে? না যায় নাই। আমার বাসা মান্দাতে না সুমাইয়া আপু, আমার বাসা রাজশাহী জেলা বাগমারা থানাতে, মান্দা নওগাঁ জেলার মধ্যে। হাই আপু, বিথি আপু হাই আপু, ইগনোর করো অ্যাঞ্জেল আপু। না ব্লক করে দিই, আমি প্রচুর ব্লক করি। এবং ইনফ্যাক্ট আমি আমার লাইফের মধ্যে আমি একটা কথা বলতেছি, এটা অনেকেই জানে এই জিনিসটা। আমার কাছে যদি মনে হয় আপনি অযথা আমার কাছে এসে সময় ব্যয় করতেছেন এবং আমাকে অনেক বেশি দেখেন, ইনফ্যাক্ট আমার টপ লিস্টে থাকে, আমাকে ফলো করে, বাট আমাকে খারাপ কথা বলে, আমি সোজা টেনে ধরে ধরে আমি ব্লক করি। আমার ব্লক লিস্টে দেখবেন যারা আমাকে ব্যাড কমেন্টস করছে বিনা কারণে, কোনো কারণ ছাড়াই খারাপ কথা বলছে, পিঞ্চ করছে, যেটাই বলেন, আমি সবাইকে ব্লক লিস্টে রেখে দিই। আমার কথা একজন মানুষ থাকুক, আমি একজন মানুষ আমাকে দেখুক, বাট আপনি কমেন্ট করতে পারেন, আপনার মতামত আপনি দিতে পারেন, আমার ভালো লাগে না তোমাকে, ওকে ফাইন, আমি বলবো ইগনোর করেন প্লিজ। বাট গালাগালিটা যখন আসে তখন আর কি। কেউ কেউ চুল লম্বা সেই বিজনেস করে, মনের কথা বললাম রাগ করো না। এইটা আপু আপনাকে একটা এক্সাম্পল দিই, সারাদিন যদি আমি এইগুলো বিষয় নিয়ে কথা বলি 90% মানুষই এগুলো বুঝবে না, বুঝেও বুঝে না, বুঝে না কে না বলেন। আমি তো জ্ঞানী না, আমি জ্ঞানও দিই না কাউকে। আমার কথা সবাই জানে কিন্তু এই জিনিসগুলা, কিন্তু এগুলো গায়ে নেবে না। আমরা বাঙালি কি জানেন, শাহিদা খানম আপু না কি জানেন, যাই হোক শাহিদা আপু আমি আপনাকে একটা জিনিস বোঝাই, আপনিও জানেন এটা, আমিও জানি, জ্ঞান দিচ্ছি না, বুঝাচ্ছি মানে বলতেছি। আমরা বাঙালি কেমন জানেন, যদি ধরেন একটা মানে আমরা মনে করি ব্র্যান্ডের দোকানেই ব্র্যান্ডের প্রোডাক্ট থাকে, মানে কোয়ালিটি ফুল থাকে, আর নর্মাল দোকানে বা ফুটপাতে ভালো প্রোডাক্ট থাকে না। এটা আমাদের মেন্টালি প্রবলেম।
বাট এটা ট্রু? নো, এটা কিন্তু ট্রু না। আচ্ছা, আমরা ওইভাবেই জাজ করি। ব্র্যান্ড মানে ব্র্যান্ডকে ওইভাবে জাজ করি, ফুটপাত মানে ফুটপাতকে ওইভাবে জাজ করি। দুটাকে একসাথে কখনো আমরা কম্পেয়ার করি না, বা দুটাকে একসাথে কখনো আমরা জাজমেন্ট করে দেখি না। দুইটা একটা প্রোডাক্ট, সেম প্রোডাক্টই দেখবেন একটা মার্কেটে, একটা ফুটপাতে, same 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 product, same quality, same material, same সব কিছু। তবু আমরা সব কিছু মিলায় আমরা কি করব? আমরা এটাই বলবো, যা একই হলেও সেই প্রোডাক্ট দুইটা যদি সেমও হয়, তাও আমরা কি করব? আমরা বাঙালি কি বলবো? আমরা না, সবার বাঙালি তো জানি না, আমি তো অন্য কারো জানি না, আমরা বাঙালি কি করব? বলবো কি ব্র্যান্ড তো ব্র্যান্ডই, ফুটপাতের তো ফুটপাতেরই। এটা আমাদের নিজেদের জাজ করা, এটা আমাদের প্রবলেম। তো সেম আপু, ধরেন আমি হিজাব পরতেছি বা আমার চুল শর্ট, আমি এখন তেলের বিজনেস করব, আপনি আমাকে কমেন্ট করবেন যার নিজেরই চুল বড় না, তার চুল কি করে, তার তেল কি করে ভালো হয়? আমাদের কি করে আপনি জানলেন যে তার প্রোডাক্ট ভালো না? বলেন, প্রোডাক্ট কি করে ভালো না? যার অনেক বড় বড় কেশ আছে তার তেলই ভালো, এটা আপনি কি করে জানেন? এটা গ্যারান্টি আপনারাই তো এগুলো আপনারাই এগুলো তৈরি করেন, আমরাই এগুলো কিন্তু, আমি এজ এ অডিয়েন্স হিসেবে বা কাস্টমার হিসেবে বলতেছি, আমরা এগুলো জাজ করি, প্রোডাক্ট না। প্রোডাক্ট যদি যে হিজাব পরে বা যে চুল দেখায় না বা যা চুল শর্ট আছে তার প্রোডাক্ট তেল যে ভালো হবে না, এটা আপনি কি করে জাজ করতে পারেন? ওকে, ধরেন আমার গায়ের রং ফর্সা না, আমি কালো, আমি যদি এখন ফর্সার ক্রিম সেল করি, বিজনেস করি, আপনারা কেউ আমার কাছ থেকে ক্রিম নেবেন না, বলবেন কি তুই নিজে কালো, তোর কাছ থেকে ফর্সা হওয়ার ক্রিম কি নেব? আমরা এটা জাজ করি, এটা আমাদের প্রবলেম আপু, এটা আমাদের প্রবলেম। ফর্সা হলেই ফর্সার ক্রিম, চুল লম্বা হলেই তেলের বিজনেস, একটু ফেমাস হয়ে গেলে, ভাইরাল হয়ে গেলে বিভিন্ন ধরনের বিজনেস। কারণ কি, তারা জানে তারা মার্কেট পেয়ে গেছে, এই মার্কেটে এখন তারা যে কোনো একটা বিজনেস স্টার্ট করে ফেলতে পারে। আসলে কি তাই? আপনিও তো স্টার্ট করতে পারেন। কত আননোন পারসন, কত যাদের ফেস ভ্যালু নাই, যাদেরকে কেউ অনলাইনে চিনেও না, জানেও না, সফল ব্যবসায়ী তারা অফলাইনে, অনলাইনে কথা বাদ দেন, অফলাইনে তারা সফল ব্যবসায়ী, ভালো মতো বিজনেস করতেছে, নিজেদের ট্যালেন্ট দিয়ে, নিজেদের কাজ দিয়ে, নিজেদের প্রোডাক্ট দিয়ে। এভাবে জাজ করলে আমার মনে হয় সবটাই ভালো হয়। আমাকে দেখে কেন আপনি প্রোডাক্ট নেবেন? প্রোডাক্ট দেখে আপনি প্রোডাক্ট নেবেন, এটা হলো আমার পরামর্শ, আর কিছু না।
এটা হলো আমার কথা। তো হয় না স্বাভাবিকভাবে আমার কাছে আমি কোন জিনিসটা আমি করলে বেশি সেল করতে পারবো, কোন জিনিসটা করলে মানুষ বেশি নিবে বা আমি মার্কেট ধরে রাখতে পারবো, ভালো বিজনেস, ভালো একটা উদ্যোক্তা হতে পারবো, এটা চিন্তা করেই যার যেটা মনে হয় আছে এবং অডিয়েন্স যেটা মানবে সেটাই করে আসলে। আপু বুঝতে পারছেন? এই তো আপু তুমি খুব সুন্দর নামটা নিবা, I think Simran জাহান আপু নিলাম। গোদাগাড়িতে আসো আনিকা আপু, যাবো ইনশাল্লাহ। তো আপনারাই বলেন, ফর্সা হলেই ফর্সার ক্রিম, চুল লম্বা হলেই তেলের বিজনেস, ফর্সা হলে মানে যে ফর্সাকারী ক্রিমের বিজনেস, মোটা থেকে চিকন হলেই স্লিম হওয়ার প্রোডাক্টের বিজনেস, চিকন থেকে মোটা হলেই ওষুধ খেয়ে মোটা হবেন এটার বিজনেস। এটা আপনারাই বলেন, কিন্তু দিন শেষে ওইগুলো দেখেই কিন্তু নেন, ওটা দেখেই নেন, জাজ করে না সত্যি কি তার প্রোডাক্ট ভালো, তার প্রোডাক্ট ইউজ করে কি আমি বেনিফিট পাবো। আমাদের প্রোডাক্ট দিয়ে জাজ করা উচিত, সেটা হোক পোশাক, সেটা হোক ক্রিম, সেটা হোক তেল। ঠিক আছে আপু, নিজের শরীরের টেক কেয়ার করো। ভয়েস কেমন হয়ে গেছে? হ্যাঁ, টেক কেয়ার করতেছি আলহামদুলিল্লাহ, ভালো আছি মোটামুটি। বাপ্পি দুলা ভাই কেমন আছে? ভালো আছি। সো আমি ছোট মানুষ আপু, আমি এত হয়তো কিছু আমি জ্ঞান দিই না, কিন্তু আমি বাস্তবতা বুঝি, লজিক্যালি কথা বলতে পছন্দ করি। দুই একটা ভুল বলে ফেললে তো মহাভারত অশুদ্ধ হয়ে যায়, এখন তো মন স্বাধীন মতো কথাও বলতে পারি না। যাই হোক, আমাদের তো ভুল হতেই পারে না, এরকমটা মনে করেন আসলে। আপু বাদ দেন, ওদের বোঝানোর দরকার নাই। আমার এরকমটাই যদি আমাদের বাংলাদেশে যদি এমনটাই চলতে থাকে, আমাদের উন্নতি কি আসলেও অনেক বেশি হবে? হবে না। গণধারে ফেসবুকে মনিটাইজেশন দিয়েছে, টার্গেট দিচ্ছে, অনেকগুলো মোর অ্যাক্টিভিটিস চাচ্ছে ফেসবুক, মোর অ্যাক্টিভিটিস, যার কারণে ফেসবুকে ছবি আপলোড করলে ইনকাম, স্টোরি দিলে ইনকাম, ভিডিও পোস্ট করলে ইনকাম, রিলস দিলে ইনকাম, আরও অনেক কিছু হয়তো আছে, তাই না? ও টার্গেট ফিল আপ করলে, মানে দেখা যাচ্ছে আপনাকে বলছে 5 লাখ করে দুটা ভিডিও দিতে হবে এক সপ্তাহের মধ্যে, এগুলো ফিল আপ করলে আপনি এক্সট্রা বোনাস পাচ্ছেন। এছাড়াও আরও মান্থলি বোনাস, সারা মাসে আপনি কত ডলার করছেন তার উপর একটা পার্সেন্ট বোনাস। তো ফেসবুক কেন এগুলো করতেছে? মোর অ্যাক্টিভিটিস চাচ্ছে। এগুলো করেন যারা চেষ্টা করতেছেন ফেসবুক থেকে ইনকাম করবেন, কিছু একটা করবেন। বেটার হয় সময়গুলো কারো পেছনে অপচয় না করে নিজেদের কাজে লাগানো। ফেসবুকে কেন আপনাকে ব্যাড কমেন্টস করে টাইম পাস করতে হবে? অন্য কিছু করে টাইম পাস করতে পারেন। একদিন দোহার নবাবগঞ্জের মেলায় আইসেন ইনশাল্লাহ। কত সুন্দর করে কথা গুছিয়ে, না আমি তো কি বলছি হয়তো আমি সেটাও জানি না। এখান থেকেও কিছু মানুষ কথা কাট কাট করে নিয়ে যে যে কি করবে আর কি লাগাবে কি বলবে তার কোনো ঠিক নাই। খারাপ লাগে আর কি। লং মুখে রাখো, লং খেয়েছিলাম দুপুরবেলা, বমি করে দিয়েছি। মানে লং খেতে খেতে আমার কাশি উঠে গেছে আর লং এর ঝাঁজটা আমার গলা দিয়ে নিচে নেমে গেছে সাথে সাথে, আর আমি আর সহ্য করতে পারি নাই। ভালোবাসার মানুষ অনেক আছে, বাদ দাও ওইগুলো। হ্যাঁ, সো আমাকে হেট করলে আমাকে দেখবেন, আমার কোনো সমস্যা নেই, বাট ব্যাড কমেন্টস করবেন আমার চোখে পড়লে আমি ব্লক করে দেবো। এখন চয়েস আপনাদের। আপু তুমি তো পেজে, তোমার পেজে 100K, ভাইয়ের পেজে 200K উপলক্ষে সেলিব্রেট করলাম। আমি যেদিন 100K পাইছি সেই দিন রাত থেকে আমার শরীর অনেক খারাপ, ওই দিন থেকে আমি অসুস্থ হয়ে পড়ছি। 3 দিন হয়ে গেল সম্ভবত, আমি ওই দিন থেকে অসুস্থ, লাইভেই আর যেতে পারি নাই আমার বিজনেস আইডি থেকে। তো ইনশাআল্লাহ দুই একের মধ্যে সুস্থ হলে লাইভে যাব। নিজের হেলথের যত্ন নাও। অ্যান্ড খুব তাড়াতাড়ি এই মাসের মধ্যে আমরা আমাদের শোরুম ওপেনিং করে দিব ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ইনভাইট রইল। লাইভে আসলাম, অনেক কমেন্ট করলাম, কিছু কি জানতে বুঝলাম না। আপু তুমি সব দিক দিয়ে জুই আপু পারফেক্ট, তুমি মানুষের কথায় কান দিও না। মানুষের কথায় কান দিলে এতটুকু থেকে এইটুকু পর্যন্ত আসতে পারতাম না, 1 মিলিয়ন ফলোয়ার করতে পারতাম না। এই ভিডিও থেকেই অনেক ইনকাম করে বিজনেস স্টার্ট বা যা কিছুই বলেন, লাইফের যা কিছু হয়েছে ফেসবুকের ইনকাম থেকে, এগুলো করতে পারতাম না। বাট একটা কথা কি, কাউকে গালি দিয়ে ক্রেডিট নিয়েন না। এই যে কিছু মানুষ কমেন্ট করে, আমরা অডিয়েন্স ভিডিও দেখেছি বলেই তোরা আজকে ইনকাম করতে পেরেছিস, ট্রাস্ট মি, আপনি যদি না দেখেন আমাকে, তাও আমি ফেসবুক থেকে আর্ন করতে পারবো, because Facebook আমার ভিডিও দেখে, সরি, ফেসবুক চাই video, more activities. Facebook active থাকতে হলে আমাকে ভিডিও করতে হবে, বা যা যা চাইতেছে পিকচার, রিলস, স্টোরি, এগুলো আমি করব। এগুলোর ভিউ, যারা এগুলো কমেন্ট করেন তারা তো হেটার্স, তাই না? তারা তো ভালো চান না, ভালো ভেবেও কমেন্ট করেন না, ভালো ভেবে ভিডিওটাও দেখেন না। তারা থাকলে কি আর না থাকলে কি, যে কজন ভালোবাসার মানুষ আছে সে কজনকে দিয়ে নুন ভাত খেয়ে তো চলা যাবে। বিষয়টা এমন আর কি। এইবার সামনাসামনি দেখা হবে পাখি আনিকা আপু, ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই দেখা হবে। চেষ্টা করবো আমি সবাইকে সময় দেওয়ার। তবে আমার যেহেতু আমার ওপেনিং হবে সেই দিন আমি হয়তো বা অনেক ব্যস্ত থাকবো, অ্যাজ ইউজুয়াল, স্বাভাবিক। তো যদি আমার কোনো ব্যবহারে কারো কোনো যদি কষ্ট লেগে থাকে, আমি অগ্রিম ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি কখনো আমার জানা মতে তো নাই, উল্টো অজানা মতো, মানে আমার অজান্তেও আমি কাউকে কষ্ট দিতে চাই না। ভবানীগঞ্জ কবে আসবেন জাহিদ ভাইয়া? জানি না, তবে যাবো। পর্তুগাল থেকে দেখছি। ইরুমস্তিনি ওয়ার্ল্ড, thank you আপু। তোমার সাথে দেখা করে এক আকাশ পরিমাণ। আমাদের টোনা ভাই কোথায়? নূপুর আপু কি জানি। আমি খাদিজা টাঙ্গাইল জেলা থেকে দেখছি। নাহিদুল ইসলাম আপু, হাতের পাঁচটা আঙুল যেমন সমান না তেমন মানুষ সমান না, তাই কারো কথা গায়ে মাখা যাবে না। জি। মেহেক চৌধুরী আপু, I know আপু, এগুলো আমরা ভালো করেই জানি, জানি বলেই তো এতদিন টিকে আছি। ব্যাড কমেন্টসের রিপ্লাই বাদ দাও। শোরুমের ওপেনিং করবা কবে নীলপরি আপু? এ মাসেই করবো ইনশাল্লাহ, এ মাসেই করে দিব। আমার একটু একটু সুস্থ হতে হবে, একটু বেশি শরীর খারাপ আমার। আমি তোমার ফ্যান মেহের আপু, thank you. Gazipur এসো তিথি আপু, ইনশাল্লাহ দেখা করবো রাজশাহীতে আসলে। কে আপু? অবশ্যই আপু, তুমি এতই সিক, তোমার কথা বাজছে। কয়েকদিন তোমার আম্মুর কাছ থেকে আসো। আমার কাছে গেলেই ভালো লাগে, কিন্তু এখন আমার কাছে গেলে আমার এদিকে কাজ অনেক পিছায় যাবে আপু। এই মাসে তাহলে আমি আর শোরুমটা ওপেন করতে পারবো না। শোরুমটা ওপেন করার পরে যাব। আপনি অনেক সরল মনের মানুষ অ্যাঞ্জেল জান্নাতুন। জানি না।
সুন্দর লাগছে, thank you. Jahangir Alam ভাইয়া না আপু, কেমন আছেন আপু? ভালো আছি। আমি আর বেশিক্ষণ লাইভ করবো না, তো মোটামুটি সুস্থ আছি, খুব একটা খারাপ নেই। আমাদের টাচ অফ স্মৃতিতে এখন অফার চলতেছে। অফারে আপনারা অনেক প্রোডাক্ট নিতে পারবেন, বছরের শেষ ডিসকাউন্ট। অ্যান্ড ইনশাল্লাহ এর মধ্যে আমাদের নতুন প্রোডাক্ট লঞ্চ করে এবং আমাদের শোরুমটা ওপেনিং করা খুব সুন আমরা চেষ্টা করব, ডিসেম্বরের মধ্যেই ট্রাই করে ফেলবো, বেস্ট ট্রাই করব আমরা আমাদের দিক থেকে, যেন ডিসেম্বরের লাস্টে, এই বছরের লাস্টে যেন আপনারা এসে আমাদের শোরুম থেকে অফারে সুন্দর সুন্দর প্রোডাক্ট কেনাকাটা করতে পারেন। এবং নতুন বছরের তো অগ্রিম থাকবেই শুভেচ্ছা এবং অনেক অনেক অফার। চলে আসবেন নওদাপাড়া বাজারে আমাদের শোরুম। তো আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ খুব সুন। আমাদের টাচ অফ স্মৃতির ওপেনিং এর ডেটটা আমি সব জায়গাতেই দিয়ে দিব, আপনারা একটু অ্যাক্টিভ থাকবেন, দেখে নেবেন কষ্ট করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।